আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত B A first year first semester Bangla minor সাবজেক্টের সাজেশান নিয়ে। তাই তোমরা বুঝতেই পারছো যে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে একদম শেষ পর্যন্ত তোমরা দেখো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমার চ্যানেলে আমি ক্লাস ইলেভেন থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত বেশ কিছু সাবজেক্টের বিভিন্ন টপিক নিয়ে আলোচনা ফ্রি অফ কস্ট পিডিএফের মাধ্যমে বিভিন্ন নোটসপত্র প্রদান করি। এছাড়াও স্টুডেন্টদের প্রয়োজনীয় বিভিন্ন টপিক যেমন স্কলারশিপ, অ্যাডমিশন সংক্রান্ত বিভিন্ন বিষয়, এগুলো নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো দেখো, এখানে আমি সাজেশানটা নিয়ে একটু আলোচনা করে নিই। শুধু তোমরা এই সাজেশানটা দেখলেই হবে না, আমার যে কথাগুলো বলছি সেগুলো মনোযোগ দিয়ে অবশ্যই শুনবে। আর তার পাশাপাশি তোমাদের জানিয়ে রাখি, এই পিডিএফটা তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কীভাবে পাবে সেটাও আমি ভিডিওর মাঝেই আলোচনা করব, তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো। দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি, দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো একটু ছোট, মানে লেখাগুলো ছোট দেখাচ্ছে, তাই আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। আর দেখার সময় যদি ঝাপসা লাগে লেখাগুলো, তাহলে অবশ্যই তোমাদের ইউটিউব ভিডিওর কোয়ালিটিটাকে কোয়ালিটিকে হাই করে নিয়ে দেখো, তাতে বুঝতে সুবিধা হবে। দেখো, প্রথম প্রশ্ন আছে এক নম্বরের, এখানে পাশে ব্র্যাকেটের মধ্যে কিছু লেখা আছে পাঁচ দশ, এগুলো কিছু জানিয়ে দিচ্ছি। আমি প্রতিটা প্রশ্ন পড়ে পড়ে তোমাদেরকে বলছি না, তাতে অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা অনেকটা বড় হবে। তো দেখো, এখানে প্রশ্নের পাশে যে ব্র্যাকেটের মধ্যে পাঁচ বা দশ লেখা আছে বা কোনো ক্ষেত্রে পাঁচ অবলিক দশ লেখা আছে, এটার অর্থ হচ্ছে যে সেই প্রশ্নটার মান, যে প্রশ্নের পাশে পাঁচ লেখা আছে সেটা পাঁচ নাম্বার মানের আসার সম্ভাবনা বেশি, যেটা দশ লেখা আছে সেটা দশ নাম্বার মানের আসার সম্ভাবনা বেশি। আর এবার দেখো যে কিছু প্রশ্নের পাশে তিনটে স্টার, থ্রি স্টার দেওয়া আছে, যে প্রশ্নগুলোর পাশে তিনটে করে স্টার দেওয়া আছে সেই প্রশ্নগুলোর বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে। যদিও তোমাদের সাজেশানটা নিয়ে, সম্পূর্ণ সাজেশানটা নিয়ে আলোচনা করার আগে একটা কথাই জানাবো যে পুরোপুরি সাজেশান কেন্দ্রিক পড়াটা কিন্তু বুদ্ধিমানের কাজ নয়। তোমরা যে সময়টা পাও, যে সেমিস্টারের বা যে ক্লাসের স্টুডেন্টই তুমি হয়ে থাকো না কেন, যে টাইমটা তোমাদের থাকে সেই টাইমটা পুরোটা যদি তোমরা অল্প অল্প করে প্রথম থেকে পড়ে পড়তে শুরু করো, রেডি রাখো নিজেকে, তাহলে কিন্তু পরীক্ষার আগে আর এই চাপটা আসে না। অনেকের ক্ষেত্রে যেটা হয়, সারা বছর না পড়ার জন্য পরীক্ষার আগে যে চাপটা আসে, তাই সারা বছর পড়ে থাকলে কিন্তু সাজেশানের তার প্রয়োজনই নেই, আমার মনে হয় এটা। তো দেখো, তো এখন যেহেতু অনেকেই সেই টাইমটাও বিভিন্ন কারণে হয়তো পায় না, তো সেই কারণেই আমি সাজেশান একটা করেছি। আমার খুব যে ইচ্ছা ছিল সাজেশানটা দেওয়ার তাও না, কিছুজন আমাকে কমেন্ট করে জানিয়েছো, পার্সোনালি আমাকে হোয়াটসঅ্যাপ করেছো, তাই সাজেশানটা নিয়ে আলোচনা। তো দেখো, যেটাই থ্রি স্টার দেওয়া আছে সেটা বেশি ইম্পর্টেন্ট, তারপরে কিছু প্রশ্নে দেখবে দুটো স্টার দেওয়া আছে, সেটা ওর থেকে একটু কম ইম্পর্টেন্ট, এবং যেটায় একটা স্টার দেওয়া আছে সেটা আরেকটু কম, আর যেটায় স্টার দেওয়া নেই সেটা মোটামুটিভাবে পড়ে রাখতে হবে, পরীক্ষা আসলে যেন আমি ছেড়ে না আসি, যেন বানিয়েও লিখতে পারি, সেরকমভাবে পড়ে রাখলেই হবে। দেখো কিছু প্রশ্নের পাশে শুধু প্রশ্নের মানটাই লেখা আছে, কোনো স্টার দেওয়া নেই, সেই প্রশ্নগুলো ওরকমভাবেই রেডি করবে। আগে তোমরা যে প্রশ্নগুলোর পাশে স্টার বেশি আছে, মানে তিনটে স্টার আছে, সেগুলোকে আগে রেডি করো, তারপর যেটাই দুটো আছে সেটাকে রেডি করো, তারপর যেটাই একটা স্টার আছে সেটাকে এরকমভাবে রেডি করো। আর এখানে আরেকটা বিষয় কিন্তু বলার আছে, সেই সাজেশান নিয়েই সেটা তোমাদের বলছি আমি। তার আগে বলে রাখি, এই পিডিএফের লিঙ্ক ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে। ভিডিওর ওখানে যে মোর অপশ মোর লেখাটা থাকবে ওখানে টাচ করলে দেখবে ডেসক্রিপশানটা খুলে যাবে, ওখানে পিডিএফের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে টাচ করবে, টাচ করলে তোমাদেরকে একটা পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটা তোমরা নেওয়ার জন্য আমার nine seven three five triple eight one three five এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। তার আগে তোমরা ওই কমেন্ট করবে যে পাসওয়ার্ড চাই, পাসওয়ার্ড চাই এই কথাটা লিখে কমেন্ট করবে আর তোমার কলেজের নাম লিখবে, দিয়ে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে nine seven three five triple eight one three five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে এবং হোয়াটসঅ্যাপে ওই স্ক্রিনশটটা পাঠাবে, আমি তোমাকে পাসওয়ার্ড পাঠিয়ে দেবো। তো তারপর এই পিডিএফটা ওপেন করতে পারবে এবং সম্পূর্ণ পিডিএফটা তুমি নিজেই নিজের ফোনে দেখে নিতে পারবে। আমি প্রতিটা প্রশ্ন পড়ে পড়ে বললাম না। এবার যে বিষয়টা বলছিলাম তোমাদের, যে একটু নিজেরা বুদ্ধি করেও পড়তে হবে, সেটা হচ্ছে ধরো চর্যাপদ, এই চর্যাপদ থেকে আমার এখানে প্রশ্ন হয়তো তিনটে দেওয়া আছে, আমি উদাহরণ হিসাবে বলছি, তো সেইগুলোর এই তিনটেই কিন্তু পরীক্ষায় থাকবে না চর্যাপদ থেকে, বা যে টপিকগুলোই তোমাদের আছে, যে ধরো শ্রীকৃষ্ণ কীর্তন বা অনুবাদ সাহিত্য, রামায়ণ মহাভারত ভাগবত অনুবাদ সাহিত্যের মধ্যে পড়ছে, এই তিনটে টপিক থেকেই তিনটে দশ নম্বরের প্রশ্ন নিশ্চয়ই তোমাদের থাকছে না। তো সেই ক্ষেত্রে কি যে টপিকগুলো আছে সেই টপিকগুলো থেকে এই টপিক থেকে একটা আসার সম্ভাবনা বেশি, অন্য টপিক থেকে আর একটা আসতে পারে, বা এরকম হতে পারে যে টপিকটা বেশি ইম্পর্টেন্ট হবে সেটা থেকে একটা দশ এবং একটা পাঁচে থাকার সম্ভাবনা থাকতে পারে। তো যাই হোক, যে টপিকগুলো আছে সেটা তোমরা জানো, তোমাদের সিলেবাসে দেওয়া আছে। ধরো বৈষ্ণব পদাবলী সাহিত্য, তার মধ্যে পড়ছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দ দাস। তারপরে চৈতন্য জীবনী কাব্য আছে, মঙ্গল কাব্য যেগুলো আছে, এগুলো সব আলাদা আলাদা টপিক, যেমন চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল, এরকমভাবে পদাবলী সাহিত্য আছে। এই টপিকগুলোর মধ্যে থেকে জানবে, সবসময় চেষ্টা করবে যে এই টপিক থেকে একটা আসতে পারে, এই টপিক থেকে একটা আসতে পারে, এই টপিক থেকে একটা আসতে পারে, একটা টপিকেরই চারটে প্রশ্ন এরকম আসার সম্ভাবনা নেই। তো যাই হোক, তোমরা আশা করছি বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি তোমাদের অন্য কোনো সাবজেক্টের, মানে মেজর আমি বাংলা অথবা এডুকেশন অথবা সংস্কৃত সাবজেক্টের ক্ষেত্রে বলছি, তোমাদের গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে যদি তোমাদের মেজরের বা মাইনরের কোনো সাজেশান লাগে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করব সেই সাজেশানের ভিডিওটাও আপলোড করার জন্য।